আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শকবৃন্দ, যারা আমাদের চ্যানেলের নিয়মিত সাবস্ক্রাইব এবং ফলোয়ার তাদের উদ্দেশ্যে বলছি, তো আজকে এখন কথা বলবো যে পাইপের মধ্যে টু জি পজিশনে জব কিভাবে এরকম করতে হয়, কিভাবে এরকম ভালো হয় এবং রডের অ্যাঙ্গেল কিভাবে রডের অ্যাঙ্গেলটা রডটা ধরতে হয় এবং কিভাবে এরকম কারেন্ট সেটিং করতে হয় এবং জব ভালো এবং খারাপ সম্বন্ধে। তো দর্শকবৃন্দ দেখেন, এখানে রুট পাস এবং হট পাস মারা আছে টিআইজি এর মাধ্যমে। রুট এবং হট পাস মারার পরে তো এখানে এসএমএডব্লিউ এর মাধ্যমে আবার আরেকটা হট পাস মারা হয়েছে। এই হট পাসটা দেখেন, আপনাদেরকে কাছ থেকে দেখাইতেছি যে এটা উপরে এবং নিচের ভেবেলের মাঝখানে হওয়ার কথা ছিল মেটাল গুলা। তো মেটাল গুলো উপরের দিকে না দেয়া বেশিরভাগ মেটাল নিচের দিকে নাইমা গেছে। এটার কারণ হইতেছে গিয়া যে সে রডের অ্যাঙ্গেল বা রডের ডিগ্রিটা ঠিক মতো ধরতে পারে নাই। রডটা ধরার দরকার ছিল যে ডিগ্রিতে, ওই ডিগ্রিতে না হওয়ার কারণে মেটাল গুলা নিচের দিকে এরকম নেমে গেছে। তো দর্শক কিন্তু আমরা জানি যে কোনো ভারী বস্তু, ভারী জিনিস বা এরকম তরল জিনিস উপর থেকে নিচের দিকে নামে। তো ইলেকট্রোডটা যখন গইলা পানির মতো হয়ে যায় তখন কিন্তু উপর থেকে নিচের দিকে নাইমা যাবে, এইটাই স্বাভাবিক। তো তারও ওইটাই হয়েছে, সে উপরের দিকে ধরতে পারে নাই, যার কারণে উপরে না যায় নিচের দিকে মেটালটা নাইমা গেছে। তো এটার সমাধান হইতেছে কি সঠিক রডের অ্যাঙ্গেল, সঠিকভাবে রডের অ্যাঙ্গেল ডিগ্রিটা ঠিক রাখা, কারেন্ট অবশ্যই আপনার সঠিকভাবে সেট করতে হবে। তো সে এরকম টু পয়েন্ট ফাইভ এরকম ইলেকট্রোড ইউজ করছে, তো আমরা থ্রি পয়েন্ট টু ইউজ করতে পারি, সমস্যা নাই। তো এখন টু পয়েন্ট ফাইভ এর জন্য যে কারেন্ট দরকার, তো আমরা এখানে সেরকম পঁচাত্তর এবং একাশি কারেন্ট দিছে। তো কারেন্ট আর একটু বাড়ায় নিলে আর একটু ফিনিশিং সুন্দর হয়েছে। এই যে জায়গায় অনেক পরিমাণ স্লাগ দেখা যায়, স্লাগ জমা রয়েছে, এই স্লাগ গুলাও থাকতো না, পরিষ্কার হয়ে যেত। সেজন্য আমাদের অবশ্যই ইলেকট্রোডের অ্যাঙ্গেল এবং কারেন্ট সেটিংটা প্রপারলি করতে হবে, তাহলে আমাদের জবের ফিনিশিং, জবের কোয়ালিটি ভালো হবে। তো দর্শক কিন্তু আশা করি এরকম বুঝতে পারছেন। তারপরে যদি না বুঝে থাকেন বা আরো কিছু জানার থাকে তো আমাদের এরকম কমেন্টস করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং সবসময় ফলো করবেন, আমাদের সাথে থাকবেন। তো দর্শক কিন্তু সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।